Where the mind is without fear and the head is held high, where knowledge is free, where the world has not been broken up into fragments by narrow domestic walls, where words come out from the depth of truth, where tireless striving stretches its arms towards perfection, where the clear stream of reason has not lost its way into the dreary desert sand of dead habit, where the mind is led forward by thee into ever-widening thought and action, into that heaven of freedom, my Father, let my country awake.
গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, করিছে পান করিছে স্নান অক্ষয় কিরণে। জগতে তব কি মহোৎসব, বন্দন করে বিশ্ব। জগতে তব কি মহোৎসব, বন্দন করে বিশ্ব। শ্রী সম্পদ ভূমাস্পদ নির্ভয় স্মরণে।
জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, সে গান কবে গভীর রবে বাজিবে হিয়া মাঝে। বাতাস জল আকাশ আলো সবারে কবে বাসিব ভালো, হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে। নয়ন দুটি মেলিলে কবে পরাণ হবে খুশি, যে পথ দিয়া চলিয়া যাব সবারে যাব তুষি। রয়েছ তুমি এ কথা কবে জীবন মাঝে সহজ হবে, আপনি কবে তোমারই নাম ধ্বনিবে সব কাজে।
জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ, ধন্য হলো, ধন্য হলো মানব জীবন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। নয়ন আমার রূপের পুরে সাধ মিটায় বেড়ায় ঘুরে, নয়ন আমার রূপের পুরে সাধ মিটায় বেড়ায় ঘুরে, শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। তোমার যোগ্যে দিয়েছ ভার, বাজাই আমি বাঁশি, গানে গানে গেথে বেড়াই প্রাণের কান্না হাসি। এখন সময় হয়েছে কি সভায় গিয়ে তোমায় দেখি, এখন সময় হয়েছে কি সভায় গিয়ে তোমায় দেখি, জয় ধ্বনি শুনিয়ে যাব এমন নিবেদন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। ধন্য হল, ধন্য হল মানব জীবন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ।
তুমি কেমন করে গান করো যে গুণী, অবাক হয়ে শুনি, কেবল শুনি। সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, পাষাণ টুটে ব্যাকুল বেগে ধেয়ে বহিয়া যায় সুরের সুরধুনি। মনে করি অমনি সুরে গাই, কণ্ঠে আমার সুর খুঁজে না পাই, কইতে কি চাই কইতে কথা বাধে, হার মেনে যে পরাণ আমার কাঁদে, আমায় তুমি ফেলেছ কোন ফাঁদে, চৌদিকে মোর সুরের জাল বুনি।
তুমি কেমন করে গান করো হে গুণী? আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী? আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী?
মধুর মধুর সুর গাও कैसे सजना अंगना खिल उठे।
সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, পাষাণ টুটে ব্যাকুল বেগে বহিয়া যায় সুরে সুরধুনি, তুমি কেমন করে গান করো হে গুণী?
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, নিজের করিতে গৌরব দান, নিজের কি বলি করি অপমান, নিজের করিতে গৌরব দান, নিজের কি বলি করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরে পলে পলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে।
আরো আলো, আরো আলো, এই নয়নে প্রভু ঢালো। আরো আলো, আরো আলো, এই নয়নে প্রভু ঢালো।
সুরে সুরে বাঁশি পরে তুমি আরো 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 দাও তান,
মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে, মোরে আরো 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 দাও প্রাণ।
আরো বেদনা, আরো বেদনা প্রভু দাও মোরে, আরো চেতনা, দ্বার ছুটায় বাধা টুটায়, মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো বেদনা, আরো বেদনা প্রভু দাও মোরে, আরো চেতনা, দ্বার ছুটায় বাধা টুটায়, মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ।
আরো প্রেমে, আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে। আরো প্রেমে, আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে। সুধাধারে আপনারে তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ।
প্রাণ ভরে তৃষা হরে
মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভুবনে
মোরে আরো আরো আরো
দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
কি ডাকে রে পিছন হতে, কে করে রে মানা? ভয়ের কথা কে বলে আজ, ভয় আছে সব জানা। কোন সাপে কোন গ্রহের দোষে সুখের ডাঙায় থাকবো বসে, পালের রশি ধরবো কষি, চলবো গেয়ে গান। আনন্দেরই সাগর থেকে এসেছে আজ বান, আনন্দেরই সাগর থেকে এসেছে আজ বান। দাঁড় ধরে আজ বসরে সবাই, টান রে সবাই টান।
উড়িয়ে ধ্বজায় অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে, ওই যে তিনি, ওই যে তিনি, ওই যে বাহির পথে, উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। আয় রে ছুটে টানতে হবে রশি, ঘরের কোণে রইলি কোথায় বসি। আয় রে ছুটে টানতে হবে রশি, ঘরের কোণে রইলি কোথায় বসি। ভিড়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গিয়ে ঠাঁই করে তুই নে রে কোনো মতে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে, ওই যে তিনি, ওই যে তিনি, ওই যে বাহির পথে, উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে, উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে।
অসংখ্য ধন্যবাদ। প্রাক্তন এবং বর্তমানের সমন্বয়ে আমাদের এই গীতাঞ্জলি পরিবেশিত হলো। সবাই আশীর্বাদ করবেন যাতে ওরা অনেক দূর পর্যন্ত এগোতে পারে। এত সুন্দর পরিবেশনার জন্য বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের তনুশ্রী ম্যাডামকে এবং করুণা পাত্র ম্যাডামকে। অবশ্যই কলাকুশলী যারা এই প্রচেষ্টা, তারা এই এফোর্টটা দিল, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই সুধী দর্শক মণ্ডলীকে, যাদের জন্য আজকের আমাদের এই নিবেদন। এরপরেই আমরা এখানেই হচ্ছে দ্বিতীয় পর্বের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলাম। এরপরেই তৃতীয় পর্বের অনুষ্ঠান রয়েছে, আমাদের বহিরাগত শিল্পীদের দ্বারা অনুষ্ঠান আর কিছু সময়ের মধ্যেই হচ্ছে শুরু হবে। নিমতৌড়ি থেকে আগত আমাদের সেই যারা হচ্ছে বিভিন্ন দিক দিয়ে প্রতিবন্ধী রয়েছে, হ্যাঁ, তারাই আজকের আপনাদের সামনে মঞ্চস্থ করবেন তাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসগুলো এবং আমরা সেটা উপভোগ করব।
ওই যে অ্যানাউন্স করছে, ওই দিয়েছিল।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
লাগা, লাগা, লাগা। আরে।
হ্যালো, আমি এলাকার বিভিন্ন শুভানুধ্যায়ী এবং সাংস্কৃতিক প্রেমিক মানুষদের আহ্বান করব, আমাদের সামনে নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির পক্ষ থেকে তাদের একটা নিবেদন রয়েছে, আপনারা প্রত্যেকে উপভোগ করুন। আজকে তাদেরকে দিয়েই এই মঞ্চ শোভিত হবে। আজকের মঞ্চের এই সার্থকতা, আপনাদেরই বাড়ির ছেলেমেয়েরা এই সমস্ত মঞ্চ উপভোগ করবে। একই